শিক্ষা দিয়েছেন কোরআন সৃষ্টি করেছেন মানুষ তাকে শিখিয়েছেন বর্ণনা কম বৃহস্প সূর্য ও চন্দ্র হিসাব মতো চলে এবং তৃণলতা ও বৃক্ষি আছে তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলা দণ্ড আপ যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো তুলা দণ্ডে তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না তিনি পৃথিবীকে স্থাপন করেছেন জীবের জন্য

অতএ তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অনুগ্রহ অস্বীকার করবে তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে ও হল কল এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অনুগ্রহ অস্বীকার করবে তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান যার করবে ইয়া উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় मोती ও প্রবাদ فاذ অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান যার করবে

কোন কোন অবদানকে অস্বীকার করবে সবকিছুই ধ্বংস শীল একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালন কর্তার সত্তা ছাড়া অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান চার স্বীকার করবি يَسْأَلُهُ مَنْ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ كُلَّ يَوْمٍ هُوَ فِي شَأْنٍ نبُو مَنْدَلَ دُهُ مَنْدَلِ شَبَى فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَلِّبَانِ أَتُيبْ تُمْبَى أُبْحَيْتُ مَدِرْ پَالَنُكَتَّارِ কোন কোন অবদান কে অস্বীকার করবে শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কোন কোন অবদান অস্বীকার করবে يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا ভমন্ডল ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাথে কুলায় তবে অতিক্রম করো কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে ছাড়া হবে তোমাদের প্রতি অগ্নি ও ধূম্রকুঞ্জ তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে যখন আকাশ বিদীর্ণ হবে তখন হয়ে যাবে রক্তি লাল চার ন্যায় আনা তোমাদের পালন কর্তার কোন অবদান স্বীকার করবে স্বয়ু সেদিন মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে না জিনুতে তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে

তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে যাকে অপরাধীরা মিথ্যা বলতো হামি তারা জাহান্নামের অগ্নি ফুটন্ত পানির মাঝখানে করবে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে যে ব্যক্তি পালন পালনকর্তার সামনে পেশ হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান স্বীকার করবে উভয় উদ্যানই ঘন শাখা পল্লব বিশিষ্ট

অতএয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান অস্বীকার করবে উভয়ের মধ্যে প্রত্যেক ফল হবে বিভিন্ন রকমের

উভয় উদ্যানের ফল তাদের নিকটে ঝুলবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে

অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে সব কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে এই দুটি ছাড়া আরো দুটি উদ্যান রয়েছে অতের তুমি তোমাদের পালন কর্তার কোন কোন অবদান অস্বীকার করবে ঘন সবুজ সালিয়াই আলা ইয়ামিকুমা তো খেলে দা অতের উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান কে করবে আইনা নিনব্যাহ কথায় আছে উদ্বেলিত দুই প্রস্রবিক অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান কে অস্বীকার করবে

তারা সবুজ মসে এবং উৎকৃষ্ট মূল্যবান বিছানায় হেলাম দিয়ে বসবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে কত পূর্ণময় আপনার পালনকর্তার নাম যিনি মহিমাময় ও মহানুভব